বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সুলাইমান আলাইহিস সালাম ও হুদহুদ পাখির এক বিস্ময়কর ঘটনা, যা কোরআনে উল্লেখ আছে সূরা নামলে। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন নবী ও রাজা। মানুষ, জিন, পশু পাখি সব ছিল তার আনুগত্যে। একদিন তিনি পাখিদের সারি দেখলেন। সেই সারিতে হুদহুদ পাখি অনুপস্থিত ছিলেন। তিনি বললেন, সে যদি যথার্থ কারণ না দেখায় তবে আমি তাকে কঠিন শাস্তি দেব। সূরা নামল আয়াত ২১। কিছুক্ষণ পর হুদহুদ পাখি ফিরে আসে এবং সে বলে, আমি এমন কিছু জেনেছি যা আপনি জানেন না। আমি সাবা দেশের এক রানীর কথা জেনেছি। সে ও তার জাতি সূর্য পূজা করে। সূরা নামল আয়াত ২৩ ও ২৪। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন একটি পত্র লিখলেন এবং সেই পত্রে বলা হয়, আল্লাহর নামে শুরু, আমার প্রতি উদ্ধততা করো না, বরং মুসলিম হিসাবে আমার কাছে এসো। এই পত্র পৌঁছে যায় সাবার রানীর কাছে হুদহুদ পাখির মাধ্যমেই। রানী বিলকিস অবাক হয়ে বলেন, আমি এমন এক মহান রাজার কাছ থেকে পত্র পেয়েছি যিনি আল্লাহর পথে ডেকে নিচ্ছেন। পরে তিনি সুলাইমান আলাইহিস সালাম এর দরবারে উপস্থিত হন আর তার সিংহাসন অলৌকিকভাবে সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হয়ে যায়। তিনি বলেন, এ তো আমার সিংহাসন, আমি আমার রবের প্রতি আনুগত্য প্রকাশ করছি। সূরা নামল আয়াত ৪২, ৪৩, ৪৪। শিক্ষণীয় বিষয় ১. একজন পাখিও আল্লাহর রাস্তা দেখাতে পারে। ২. দায়িত্বশীলতা ও সংবাদবাহী হওয়া এবাদত। ৩. নেতৃত্বে থাকা সত্ত্বেও নবী সুলাইমান আলাইহিস ওয়াসাল্লাম ছিলেন নম্র ও আল্লাহ ভীরু। ৪. দাওয়াতের সঠিক পদ্ধতি একজন জাতিকে বদলে দিতে পারে। একটি ছোট পাখির দায়িত্বশীলতায় একজন রানী ইসলাম গ্রহণ করলেন।
তাই নিজের অবস্থান ছোট মনে করবেন না, আল্লাহ আপনাকেও হেদায়েতের মাধ্যমে করতে পারেন। Sirr-e-Noor ইসলামের আধ্যাত্মিক আলো ছড়িয়ে দিচ্ছে প্রতিদিন। তাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং শিখে নিন নবীদের জীবন থেকে শিক্ষার অনুপ্রেরণা। এমন মজার মজার ইমান জাগরণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। শুধু তাই নয়, আপনারা যদি অন্য কোনো নবীর জীবনী থেকে শিক্ষামূলক ঘটনা পাওয়ার ইচ্ছা পোষণ করেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের চাওয়া অনুযায়ী শিক্ষামূলক ভিডিও প্রদান করা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন।